আর মাত্র কয়েকটি মুহূর্তের অপেক্ষা, তারপর শুরু হতে চলেছে তোমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। মাধ্যমিকের পর এটিই তোমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। আমি তোমাদের অনুরোধ করব অবশ্যই ঠান্ডা মাথায় গিয়ে কিন্তু পরীক্ষা দেবে। অনেক সময় ছাত্রছাত্রীরা যেহেতু এমসিকিউ এর উপর ভিত্তি করে পরীক্ষা হবে, তাই তাড়াহুড়োর বসে অনেক কিছু ভুল করে বসে। কি ভুল করে? প্রথমত তোমরা প্রশ্নটি ভালো করে পড়ো না। অনেক ক্ষেত্রেই দেখবে প্রশ্নের শেষে একটি না যোগ করা থাকে, নিচের অপশনগুলির মধ্যে কোনটি সঠিক উত্তর না, তোমরা এটি দেখো না, যার ফলে উত্তর ভুল করে আসো। অনেক সময় তাড়াহুড়োর বসে ওএমআরে উত্তর ভুল করো। দুইয়ের দাগের প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে তিনের দাগের প্রশ্নের যে উত্তর সেই জায়গাতে গোল করে দাও। এই ভুলগুলো থেকে বিরত থাকবে। পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের দশটা থেকে, আমি বলবো সাড়ে নটার মধ্যে স্কুলে পৌঁছে যাবে। তার কারণ নটা পঁয়তাল্লিশ নাগাদ স্কুলের শিক্ষক মহাশয়রা তোমাদের কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করে যাবেন। বোঝা গেছে? ওএমআরটি কোনোভাবেই ভাঁজ করবে না, ওএমআর নষ্ট করবে না। অনেকেই জিজ্ঞেস করছিলে যদি ওএমআরটি নষ্ট হয়ে যায় আবার নতুন ওএমআর শিট দেওয়া হবে কিনা। পর্ষদের তরফ থেকে এই সম্পর্কে কোনো রকম মানে জোড়াজোড়ি করা হয়নি যে তোমাকে ওএমআর আবার নতুন করে দিতে হবে। তুমি ওএমআরটি যদি নষ্ট করে ফেলো, শিক্ষক মহাশয় চাইলে ওএমআর দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তুমি শিক্ষক মহাশয়ের উপর কিন্তু জোর করতে পারবে না, একদম স্পষ্ট বলা আছে। পরীক্ষা চলাকালীন যে সময়টা পরীক্ষা হবে সেই সময় তুমি কিন্তু বাথরুম যেতে পারবে না। সকলের জন্য, ছেলে মেয়ে উভয়ের জন্য বলছি, খুব এমার্জেন্সি না হলে তোমাকে বাথরুমের জন্য ছাড়া হবে না, ঠিক আছে? আমি বারবার বলেছিলাম ইলেকট্রিক গেজেট কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না, একদম সে নিয়ম তো থাকছে। কোনো রকম চোতা বা টুকলি তুমি করতে পারবে না। যে সমস্ত বোর্ড বা জলের বোতল নিয়ে যাবে সমস্ত কিছু যেন ট্রান্সপারেন্ট হয়, সামনে থেকে পিছনের দিকটি যেন দেখা যায়, এটি অবশ্যই খেয়াল রাখবে। নীল কালি এবং কালো কালির পেন ব্যবহার করবে। আমি যেটি বারবার বলি, পেনের রিফিল যেন একটু মোটা হয়, তাহলে গোল করতে তোমাদের বেশি কিন্তু সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই তোমরা গোল করে ফেলতে পারবে, ঠিক আছে? ইলেকট্রিক গেজেট তো পুরোপুরিভাবেই নিষিদ্ধ থাকছে। স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ক্যালকুলেটর বা মোবাইল ফোন নিয়ে তুমি প্রবেশ করতে কিন্তু পারছো না, ঠিক আছে? পরীক্ষা চলাকালীন পাশে পাশে কারোর কাছ থেকে কোনো কিছু কিন্তু তুমি নিতেও পারবে না, তোমাকে সমস্ত কিছু নিজেকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। মনে করে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই কিন্তু নিয়ে যাবে। পরীক্ষা দেওয়ার পর সেই দুটি আবার কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। বোঝা গেছে? ওএমআরে পরীক্ষা, ওএমআরটি ভাঁজ করবে না কখনোই, ওএমআর নষ্ট করার চেষ্টা করবে না, মানে ওএমআরে কিছু উল্টোপাল্টা লিখলে এই কাজটি যেন খবরদার না হয়। তোমাদের প্রশ্নপত্রের উল্টো দিকেই কিন্তু রাফ করার জায়গা থাকবে, সেখানে রাফ করবে। বোঝা গেছে? এই কাজগুলি থেকে যতটা সম্ভব নিজেদের বিরত রাখার চেষ্টা করবে। ক্লিয়ার? তোমাদের যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে সেখানে আশা করি তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা সই করে সিল মেরে দিয়েছেন, একবার দেখে নেবে, এটি কিন্তু অবশ্যই প্রয়োজন। আশা করি তোমরা দেখে নিয়েছো, আমি আগের দিন এগুলো জানিয়ে দিয়েছিলাম। প্রশ্নের উত্তর করার সময় মাথা ঠান্ডা রেখে সম্পূর্ণ প্রশ্নটি পড়ে তারপর অ্যান্সার করার চেষ্টা করবে। যে প্রশ্নের উত্তরগুলো প্রথমে করতে পারছো না সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে বেশিক্ষণ সময় নষ্ট করবে না। তোমরা হয়তো ভাবছো যে এমসিকিউ প্রশ্ন থাকবে, খুব সহজেই আমরা অ্যান্সার করে দেবো, এমন প্রশ্ন দেবে না যে তোমার মুখে খাবারটি তুলে দিচ্ছে। প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে থাকবে, সম্পূর্ণ প্রশ্ন পড়ে তারপর উত্তর করতে হবে। এই ভুল খবরদার করো না। অনেকে কিন্তু এই ভুল করছো বা অনেকে ভেবে নিচ্ছ যে এমসিকিউ প্রশ্ন বেশিক্ষণ তোমার সময় লাগবে না। আবার অনেকে প্র্যাকটিস করার সময় সময় কিন্তু দেখেছো যে প্রশ্নগুলো যথেষ্ট লেন্দি, আমি যেগুলো দিয়েছিলাম প্রশ্নগুলো যথেষ্ট কিন্তু লেন্দি এবং গোটা প্রশ্নটা পড়ে তবে উত্তর করতে হয়, গোটা প্রশ্ন পড়ে তারপর কিন্তু উত্তর করবে। আর এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর করার ট্রিক্স তো আমি আগে জানিয়ে দিয়েছি, ওএমআর শিট ফিল আপ করার ট্রিক্সও আমি জানিয়ে দিয়েছি, ভিডিওগুলো পারলে একবার করে দেখে নিও। এমসিকিউ প্রশ্নের উত্তর একদম নিখুঁত করার উপায় হচ্ছে প্রশ্নটি গোটাটা পড়বে, অপশনগুলো দেখবে না, কি উত্তর হতে পারে মনে মনে একবার চিন্তা করবে, চিন্তা করা হয়ে যাওয়ার পর দেখবে সেই অপশনটি ওই সেই অ্যান্সারটি অপশনের মধ্যে রয়েছে কিনা, যদি থাকে তাহলে সেটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর হতে বাধ্য। ঠিক আছে, এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিক করার টিপস নিয়ে আমি আলোচনা করে দিয়েছি, যারা দেখেছো তাদের আশা করি এমসিকিউ প্রশ্নের উত্তর ভুল হবে না। আর হ্যাঁ, এমসিকিউ প্রশ্ন প্রশ্নের উপর যেহেতু তোমাদের পরীক্ষা, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, বারবার বলছি সমস্ত প্রশ্নের উত্তর করে আসবে। ঠিক আছে, সমস্ত প্রশ্নের অ্যান্সার অবশ্যই করে আসবে। ধরে নাও তুমি চারটে প্রশ্ন পারোনি, ঠিক আছে, যেগুলো পারবে না সেগুলো প্রথমে ছেড়ে দেবে, যেগুলো পারবে সেই অ্যান্সারগুলো প্রথম দিকে করে নেবে। চারটে প্রশ্নের অ্যান্সার তুমি পারোনি, এবার কি ভাবছো যে যে চারটে প্রশ্নের অ্যান্সার আমি পারিনি সেটা আমি শেষে করবো। বেশ, শেষে তুমি করতে গেছো, শেষে গিয়ে দেখছো যে অপশনগুলো রয়েছে একটা অপশনও তোমার মাথায় ঢুকছে না, কি উত্তর হবে তুমি বুঝতে পারছো না। সেই ক্ষেত্রে একটা এ করলে, একটা বি করলে, একটা সি করলে, একটা ডি করলে, ইচ্ছা মতো এ বি সি ডি করে উত্তর করে চলে এলে, এই ভুল করো না। যে কটা পারবে না হয় সবগুলোরই উত্তর অপশন এ করে আসো, না হলে সবগুলোর উত্তর অপশন বি করো, না হলে সি করো, না হলে ডি করো। এই ক্ষেত্রে একটি বা দুটি প্রশ্নের উত্তর সঠিক হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়, কিন্তু আন্দাজে যদি করে দাও সেই ক্ষেত্রে কিন্তু সেই সম্ভাবনা প্রায় ক্ষীণ হয়ে যায়। বোঝা গেছে? তোমার আশেপাশে যে ছাত্রছাত্রীরা রয়েছে, তোমার সামনে পিছনে ডায়ে বাঁয়ে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা একের দাগের প্রশ্নের উত্তর বি করেছে, তাই তাদের দেখে তুমিও একের দাগের প্রশ্নের উত্তর বি করে দিলে, গোল করে দিয়ে চলে এলে, এই ভুল থেকে দয়া করে তোমরা বিরত থাকবে। তার কারণ তোমার আশেপাশের যে ছাত্রছাত্রীরা থাকবে তাদের প্রশ্নের দাগ নাম্বারের সাথে তোমার প্রশ্নের দাগ নাম্বার মিলবে না। হয়তো তার একের দাগে যে প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্নটি তোমার ছয়ের দাগে বা সাতের দাগে দেওয়া থাকবে। তাই এই ভুল করবে না, নিজের বুদ্ধিতে প্রশ্নের উত্তর করবে। এমসিকিউ প্রশ্নের উত্তর কিভাবে সঠিক করে আসবে তার টেকনিক আমি জানিয়ে দিয়েছি, পারলে ভিডিওটি দেখে নেবে। আর দয়া করে কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না। এমসিকিউ প্রশ্নের উপর পরীক্ষা, সমস্ত প্রশ্নের অ্যান্সার করে আসার চেষ্টা করবে। বাংলার ক্ষেত্রে আমি বলবো তোমরা গোটা টেক্সটগুলো ভালো করে পড়ে যাবে, খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সট পড়বে, বিষয়বস্তুটা ভালো করে দেখে যাবে, কবি পরিচিতি বা লেখক পরিচিতি এগুলো ভালো করে দেখবে, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, লেখকের নাম কি, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলা বিষয়ে এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু অবশ্যই কোয়েশ্চেন আসবে। ইংলিশের ক্ষেত্রেও আমি বলবো, ইংলিশের ক্ষেত্রেও ঠিক সেম, তোমরা ভালো করে দেখে যাবে যে কার লেখা, সেটি কোন জায়গা থেকে সেটি নেওয়া হয়েছে, তার কয়েকটি বিখ্যাত গ্রন্থের নাম পারলে একটু দেখে যেও, কোন সময়ে লেখা, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। ঠিক আছে, রাত পোহালেই পরীক্ষা শুরু হয়ে যাবে, সকলে ভালো করে পরীক্ষা দাও, সকলের পরীক্ষা ভালো হোক। Biswa Studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে আমরা এই কামনা করছি। আর হ্যাঁ, কোনো রকম তোমরা টুকলি বা চোতা নিয়ে যেও না, ধরা পড়লে কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। আর বারবার যে কথাটা আমি মনে পড়িয়ে দিচ্ছি, ওএমআর সিট, ওএমআর সিট কোনোভাবেই বিকৃতি করো না, ওএমআর সিট ভাঁজ করবে না, ওএমআর সিট ছেঁড়াছিঁড়ি করবে না। ওএমআর সিটে অ্যান্সার ছাড়া এবং নির্দিষ্ট জায়গাগুলিতে যেগুলি লিখতে হয়, যেটা আমি জানিয়ে দিয়েছিলাম আগে, তোমার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলি ছাড়া অন্য কিচ্ছু কিন্তু ওএমআরে লিখবে না, তাহলে ওএমআরটি কিন্তু শিক্ষক মহাশয় কেড়ে নিতে পারেন। ক্লিয়ার? আর ওএমআর যদি তুমি একবার ভুল করে দাও, ভাবলে তুমি অনেকেই ভাবছো যে পরীক্ষা দেওয়ার সময় আমি একের দাগের প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে দুয়ের দাগের প্রশ্নের অ্যান্সারে একের দাগের উত্তরটি আমি করে দিয়েছি, আমি স্যারকে যদি চাই স্যার আবার আমাকে একটি ওএমআর দেবে, এই ভুল কিন্তু করো না, দেবে না। শিক্ষক মহাশয়দের এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি যে তোমাকে আবার ওএমআর দিতেই হবে, তারা চাইলে দিতে পারেন, কিন্তু তুমি তাকে জোর করতে পারো না। তাই ঠান্ডা মাথায় ওএমআরে পরীক্ষা দেবে, ওএমআরে পরীক্ষায় ভুল করো না, আমি বারবার বলছি, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলি ভালো করে অ্যাডমিট কার্ড দেখে দেখে কিন্তু বসাবে, ঠিক আছে? অতিরিক্ত দুশ্চিন্তা করার কিছু নেই, ঠান্ডা মাথায় বসে পরীক্ষা দেবে। পরীক্ষা শুরু হওয়ার আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে পরীক্ষা সেন্টারে যাও, নির্দিষ্ট সিট দেখে নিজের জায়গায় কিন্তু বসবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। আর আশেপাশের মানুষদের সঙ্গে বেশি কিন্তু কথা বলো না, ওই হলে থাকলে কিছু প্রশ্ন হল ম্যানেজ হয়ে যায়, সেটা কিন্তু ওই পরীক্ষার আবহাওয়ায় থাকলে হয়ে যাবে, কিন্তু ওই একের দাগের প্রশ্নের উত্তর তুই কি করেছিস এইভাবে জিজ্ঞেস করে উত্তর করতে যেও না, তাহলে তুমি কিন্তু ফেঁসে যাবে। বোঝা গেছে? কারণ প্রশ্নের দাগ নাম্বার সকলের কিন্তু আলাদা আলাদা থাকবে। তো এই ছিল তোমাদের জন্য আলোচনা। তোমাদের সকলের পরীক্ষা খুব খুব ভালো হোক, আমরা biswa Studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে এই কামনা করি। ভিডিওটি তোমাদের কতটা উপকারে লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলে ভালো করে পরীক্ষা দাও, সুস্থভাবে পরীক্ষা দাও, সর্বশক্তিমানের কাছে এই কামনা করি।